শান্তিপুরে বিপুল পরিমাণ গাঁজাসহ যুবক গ্রেপ্তার। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত শ্যামচাঁদঘাটের মঠপড়ায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হলো এক যুবককে। ধৃতের নাম বাপন বিশ্বাস, বয়স 32, পিতা সুশীল বিশ্বাস। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল 7ই আগস্ট বাপন বিশ্বাসের বাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 22.5 কেজি গাঁজা ও গাঁজা পাচারের অন্যান্য সরঞ্জাম উদ্ধার করা হয়। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ধৃতকে শান্তিপুর থানায় নিয়ে আসে এবং মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, এই গাঁজা একটি বৃহৎ চক্রের অংশ হিসাবে মজুত করা হয়েছিল। ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতকে আজ রানাঘাট আদালতে তোলা হবে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।